दरवाजे के अंदर आके को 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 को।
বলিউডের জনপ্রিয় গায়িকা নেহা কাক্করের নাম ব্যবহার করে বড় ধরনের প্রতারণার অভিযোগ উঠেছে মুম্বাইয়ে। এক ভুয়া অনলাইন ট্রেডিং প্ল্যাটফর্মের প্রলোভনে পড়ে এক নারী আইনজীবী হারিয়েছেন পাঁচ লাখ রুপিরও বেশি। মুম্বাইয়ের ওরলি থানায় অভিযোগ করেছেন আইনজীবী শবনম মোহাম্মদ হুসেন সায়েদ। পুলিশের বরাতে জানা যায়, দুই হাজার পঁচিশের জুন মাসে সামাজিক মাধ্যমে তিনি একটি তথাকথিত আন্তর্জাতিক ট্রেডিং প্ল্যাটফর্মের বিজ্ঞাপন দেখেন। সেখানে নেহা কাক্কারকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে দেখানো হয় এবং প্ল্যাটফর্মটিকে নির্ভরযোগ্য বিনিয়োগ মাধ্যম হিসেবে প্রচার করা হয়। বিজ্ঞাপন দেখে বিশ্বাস করে শবনম ওই প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে টেলিগ্রাম, জুম ও ইমেইলে যোগাযোগ করেন। বিজয় ও জিমি ডিসুজা নামে দুই ব্যক্তি তাকে বিনিয়োগের পরামর্শ দেন এবং দ্রুত মুনাফার প্রতিশ্রুতি দেন। জুন থেকে অক্টোবর পর্যন্ত ধাপে ধাপে তিনি বিভিন্ন অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকারও বেশি অর্থ পাঠান। কিন্তু বিনিয়োগের পর প্রত্যাশিত মুনাফা না পেয়ে তিনি বুঝতে পারেন যে এটি একটি প্রতারণা চক্র। পরে থানায় অভিযোগ দায়ের করেন তিনি। পুলিশ জানিয়েছে, ভারতীয় দণ্ডবিধি ও তথ্য প্রযুক্তি আইন অনুযায়ী মামলা দিয়ে তদন্ত চলছে। অভিযুক্তদের শনাক্তে অনলাইন লেনদেন, কল রেকর্ড ও জুম মিটিংয়ের তথ্য বিশ্লেষণ করা হচ্ছে। কর্তৃপক্ষ সতর্ক করেছে, খ্যাতনামা তারকাদের নামে প্রচারিত ভুয়া বিনিয়োগের ফাঁদে না পড়ার জন্য সাধারণ মানুষকে সচেতন থাকতে হবে।